আসসালামু আলাইকুম। যারা ইন্টারনেট বন্ধ থাকাকালীন সময়ে বিভিন্ন ধরনের ভিপিএন ইউজ করেছেন, বিশেষ করে আমরা অনেকে বিভিন্ন ধরনের ভিপিএন ইউজ করেছি। তো এখন তো বর্তমানে তো নেটওয়ার্কিং সিস্টেম সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে। তো যারা ওই সময়ে ভিপিএন ইউজ করেছিলেন তাদের মোবাইলে মানে কিছু স্পামিং লিঙ্ক তৈরি হয়েছে, ঠিক আছে? তো এই লিঙ্কগুলা মানে ফিউচার পরবর্তীতে হয়তো আপনাদের ফোনে হয়তো যে কোনো, তো এগুলা কীভাবে রিমুভ করবেন, যদি রিমুভ আপনি না করেন হয়তো বা বিভিন্ন ধরনের স্পামিং লিঙ্কের মাধ্যমে আপনার একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো কীভাবে এটা রিমুভ করবেন এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আপনারা এই স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা প্রথমেই চলে যাবেন গুগল ক্রোমে। হয়তো আপনার ফোনটা যদিও অ্যান্ড্রয়েড বা অ্যাপেল যে কোনো ভার্সনের হোক না কেন, আপনাদের এই ব্রাউজারটি অবশ্যই আপনাদের ফোনে আছে। তো প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোমে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখবেন থ্রি ডট একটা মেনু আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে নিচে স্ক্রল করে আসবেন, এসে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশান, তো এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা আছে দেখেন phone as a security key, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানেই হচ্ছে আপনার আসল কাজটা। এখানে দেখেন লেখা আছে রিমুভ অল লিঙ্ক ডিভাইস, ঠিক আছে? তো এটা আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন, ঠিক আছে? তো এই রিমুভ করে দেওয়ার, এই যে এটা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর এখন আপনাদের ফোনে আর কোনো ধরনের স্পামিং লিঙ্ক তৈরি হবে না, ঠিক আছে? এই ছোট্ট একটি কাজ, এই কাজটা করার মাধ্যমে আপনারা কি করবেন, আপনাদের ফেসবুক, ইউটিউব, মানে যাবতীয় আপনাদের ফোনের ডিটেলস, বিকাশ, রকেট সব কিছু থাকে। তো আপনাদের ফোনগুলা নিরাপদ থাকবে ছোট্ট একটি কাজের মাধ্যমে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলে উপকৃত হয়।